আসসালামু আলাইকুম। ছাদ বাগানের বিভিন্নভাবে সেজেছে এই গাছপালাগুলি, আমার বাবলু সাজিয়েছেন। অসংখ্য গাছপালা, কত যে গাছ আমি নামও জানি না সঠিকভাবে। এই যে একটা টাওয়ারও বানিয়েছে, এটা যখন ফুল ফুটবে তখন কতই না সুন্দর লাগবে। অলরেডি ওই কিছু ফুল ফুটছে। হ্যাঁ, টাওয়ারই তো ফুল ফুটছে, অসাধারণ। আমার বাবলুর পরিশ্রম এটা আসলে, সে পারতো না কিছুই। একবার বেগুন গাছে ফুল এসেছে, তা বেগুন গাছে ফুল আসার পরে সাধারণত বেগুনটা ভিতরে থাকে, বেগুনটা ফুলটা শুকিয়ে যায়। সে ভাবলো যে হয়তোবা এটা কোনো কিছু হয়নি, পরে ওই যে ফুলটা কেটে ফেলতো। পরে আমি ভাবলাম যে দেখি তোমার গাছের কি তোমার ফুলের কি অবস্থা, দেখি কি ফুলটা শুকনো হয়ে গেছে, ছিঁড়ে ফেলার পরে দেখি ভিতরে বেগুন। তখন তো সে অবাক হয়ে গেল এবং মহা খুশি। এভাবে তার পথ চলা এবং এভাবেই সে গাছপালা মানে লাগানো শুরু করে শূন্য থেকে, জিরো থেকে এখন সে হিরো হয়ে গেছে। কত গাছপালা, কত কি। এটা শুধু সে নিজের জন্য করেনি, এটা মায়ের অক্সিজেনের অভাব হয়েছিল, বাইপাপ লাগাতে হতো, যার ফলে সে এগুলো করেছে। এখন আল্লাহর রহমতে মায়ের অক্সিজেনও নেওয়া লাগে না, বাইপাপও নেওয়া লাগে না। তাই তো বলি প্রকৃতি মানুষকে ঠকায় না, এরা যত্ন করলে ফুল ফল দেয় আর খুব সুন্দর করে তরতর করে বেয়ে ওঠে। আগে তো আমরা ছাদেই আসতে চাইতাম না, কারণ ছাদ ছিল একদম ধুধু মরুভূমি। এখন মরুভূমি সবুজ হয়ে গেছে। এখানে তো অনেক গাছ, যার ফলে কোকিল আসে, কত পাখি আসে। একসময় আমার পাখি বাড়ি খুব পছন্দ হতো, এখন এ বাবলুর বাড়িটা পাখি বাড়ি হয়ে গেছে। কোনো ফল ফুল খেতে পারবো না, কিন্তু রমজান মাস সব যদি ওদের দিয়ে দেই তাহলে আমরা কি খাবো বলেন? তাই কিছু কিছু পেরে আনি, কিছু তো করার নাই, অর্ধেকও পারি না। এই যে ব্ল্যাকবেরি হয়েছিল সব খেয়ে ফেলেছে পাখিতে। এই হলো পাখির অবস্থা। এখন পাখি বাড়িতে আসছি, আপনাদেরও ভালো লাগলে চলে আসেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।